সালাম আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব যে বর্গমূল এবং ঘনমূলের প্রক্রিয়াকরণের ক্ষেত্রে কিভাবে আমরা হরকে বর্গমূল মুক্ত করতে পারি। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে যখনই আমরা হরকে বর্গমূল মুক্ত করব তখন দেখতে হবে যে যদি প্লাস অবস্থায় থাকে তাহলে আমাদের মাইনাস দ্বারা গুণ করতে হবে, আর মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করতে হবে। তো এই অঙ্কটা আমরা দেখি। তো এখানে দেখো, এখানে 5 divided √3 plus √5, এটাকে আমরা প্রথমে কি করব, উপরে 5 এর সাথে গুণ করব হচ্ছে √3 মাইনাস √5, আর ডিভাইডেড হচ্ছে √3 প্লাস √5, এটার সাথে আমরা সেম জিনিসই গুণ করব √3 মাইনাস √5। লক্ষ্য করো, এটা এটা কাটাকাটি করলে কিন্তু আলটিমেটলি এই 5 বাই √3 প্লাস √5ই হবে। তো এখানে 5 আর 5 আমি ইংরেজিতে লিখে ফেলছি, এটা হবে 5, এটা হবে 5। এখন আমরা যদি একটু বুদ্ধিমানের মতন কাজ করার চেষ্টা করব, সেটা হচ্ছে √3কে যদি আমরা এ ধরি আর √5কে যদি আমরা বি ধরি, তাহলে এখানেও কিন্তু হবে, এটা কি হবে তাহলে এ প্লাস বি, আর এখানে হবে এ মাইনাস বি। তো আমরা সবাই জানি যে a plus b into a minus b equals to হচ্ছে a square minus b square. Okay, তো এখন আমরা যেটা করতে পারি, এটাকে যদি গুণ করি তাহলে আসতেছে 5 √3 মাইনাস 5 √5। ওকে, 5 √5। আবারও ইংলিশ বাংলা হয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই পরীক্ষার হলে এই ভুলটা করব না। আর এখানে a square minus b square অর্থাৎ √3 square minus √5 square, তাহলে উপরে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে 5 √3 মাইনাস 5 √5, আর নিচে হচ্ছে √3কে স্কোয়ার করলে শুধু 3, আর 5 √5কে স্কোয়ার করলে শুধু 5। তো যেটা পেলাম সেটা হচ্ছে 5 √3 মাইনাস 5 √5 ডিভাইডেড মাইনাস 2। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্ক। আমরা কিন্তু সহজেই অঙ্কটা করে ফেলছি। এবং আর একটু সুন্দরভাবে যদি আমরা লিখি তাহলে লিখতে পারি -1 divided 2 into 5 √3 minus 5 √5। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো হোপফুলি ভিডিওটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের কিন্তু হোম একাডেমিতে চোখ রাখতে হবে।